আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমি ঢাকার কেরানীগঞ্জ সিরাজনগর থেকে মনির হোসেন তালুকদার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে প্লটে আসার জন্য 16 ফিটের রুট, এটা আপনার 19 শতাংশ। এই চতুর্দিকে প্লটটা ওয়াল করা, মনোরম পরিবেশ, খুব সুন্দর। এই পাশেই একটা বাংলো বাড়ি হয়েছে এক কার্পেটিং রোডের সাথেই, কার্পেটিং রোড এই সামনে 2 মিনিটের দূরত্ব, বিদ্যুতের লাইন আছে। এই পাশের এই যে প্লটগুলো বিক্রি হয়ে গেছে। মনোরম পরিবেশ, খুব সুন্দর। সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটা দেশ এবং বিদেশ থেকে যে যারা দেখছেন কন্টিনিউ করবেন। আশা করি সবসময় আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসব। সম্মানিত ভিউয়ার্স, এখানে 19 শতাংশ জমিন, 3 পর্সার জমিন, নিডল ক্লিন, কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে আপনার কার্পেটিংয়ের রুট থেকে ইটে রুট চলে আসছে। ওই যে খুঁটিটা দেখা যাচ্ছে, ওই সামনেই কার্পেটিং রুট। সম্মানিত ভিউয়ার্স, খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। আমার এই ভিডিওটা দেশ এবং বিদেশ থেকে যে যারা দেখছেন কন্টিনিউ করবেন। Thank you very much.